একটা গ্রামে দুজন ব্যক্তি আছেন যারা একই সম্পত্তি দুইজনই দাবি করছেন। একজন দাবি করছেন রেকর্ডের ভিত্তিতে, আরেকজন দাবি করছেন দলিলের ভিত্তিতে। এখন মূল প্রশ্ন হলো, ওই জমিটা আসলে কার? আজকে এই বিষয়টি নিয়ে আলোচনা করব। কেউ যদি দলিল মূল্যে জমি দাবি করে, একই সম্পত্তি যদি আরেকজন রেকর্ড মূল্যে দাবি করে, তাহলে সম্পত্তিটা মূলত কে পাবে সে বিষয় নিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। মনে করেন সম্পত্তিটা রহিম নামের একজনের ছিল, যার নামে CS, SA, RS খতিয়ান রয়েছে। তিনি ওই গ্রামের যিনি দলিল মূল্যে দাবি করছেন তার কাছে সম্পত্তিটা একসময় বিক্রি করে দেন। তিনি কোনো কারণে বিদেশে চলে যান বা সেই এলাকা থেকে অন্য এলাকাতে চলে যান, যিনি ক্রয় করেছিলেন তিনি, এবং পরবর্তীতে সেই সম্পত্তি সম্পর্কে আর খোঁজ খবর রাখতে পারেন না। যখন বিআরএস খতিয়ান হলো বা সর্বশেষ যে খতিয়ান হলো, সেই খতিয়ানে সেখানে যিনি চাষবাস করতো, যিনি খতিয়ান মূল্যে দাবি করছেন, তিনি বিআরএসটা তার নিজের নামে রেকর্ড করে নেন। এখন শুধুমাত্র তিনি ওই একটা খতিয়ানে নিজের নাম তুলে নিয়ে সম্পত্তিটা দাবি করছেন, কিন্তু অনেক আগেই দেখা যাচ্ছে সম্পত্তির যে সূত্রটা রয়েছে একের পর এক ধারাবাহিকতা, সেই ধারাবাহিকতায় যার কাছে দলিল রয়েছে তিনি যার কাছ থেকে ক্রয় করেছেন তার সম্পূর্ণ অংশ সঠিকভাবে রয়েছে। CS, SA, RS খতিয়ানে যিনি বিক্রি করেছিলেন তার নাম রয়েছে, এবং যার কাছে দলিল রয়েছে তিনি কোনো কারণে সেই সম্পত্তিটা নামজারি করতে পারেননি অথবা নিজের নামে খারিজ করতে পারেননি বিধায় বিআরএস খতিয়ান মূল্যে যিনি দাবি করছেন তার নামে সম্পত্তিটা উঠে গিয়েছে। এখন যার কাছে দলিল রয়েছে তিনি সেই সম্পত্তিটার সবচেয়ে বেশি হকদার। তিনি চাইলে 42 ধারায় ঘোষণামূলক মামলা করে সেই সম্পত্তিটা যে তার যে দলিল রয়েছে সেই ঘোষণামূলক একটা মামলা করতে পারে, এবং দখলে যদি থেকে থাকে ওই যিনি ভোগ দখল করছিলেন, যিনি দাবি করছেন রেকর্ড মূলে, তাকে দখল উচ্ছেদ করে দিতে পারে এবং নিজের দখলে এনে সেই সম্পত্তিটা দাবি করতে পারে। তাই সবসময় মাথায় রাখবেন, শুধুমাত্র একটা খতিয়ান বা একটা রেকর্ড একটা সম্পত্তির মালিকানার কিন্তু বড় দলিল হতে পারে না। একটা দলিল কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয় জমির মালিকানার ক্ষেত্রে। তাই অবশ্যই দলিলের প্রতি গুরুত্ব দিবেন এবং এটা অবশ্যই খেয়াল রাখবেন যে যার কাছ থেকে ক্রয় করছেন তার পূর্ববর্তী রেকর্ডগুলো তার নামে রয়েছে কিনা। যদি থেকে থাকে তাহলে সেই দলিলটা খুব শক্তিশালী হবে। তাই আজকে এ পর্যন্ত, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক দিতে ভুলবেন না এবং নতুন হলে এরকম ভিডিও পেতে হলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।